Hello everybody, welcome to TWS Academy. This is Arabul Rahman. Dear students, WBP KP daily special GKGS class. প্রতিদিন সকাল 6টাতে আমি তোমাদের 6:30টাতে প্রতিদিন এই ক্লাসটি TWS Academy চ্যানেলে কন্টিনিউ করছি। সো এভরিবডি, যারা ক্লাসে যুক্ত হচ্ছে সকলকে বলবো ক্লাসে একটি করে লাইক করে ক্লাসটি একদমই শেষ পর্যন্ত দেখতে থাকবে। ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা প্রতিদিনই এই ক্লাসটি কন্টিনিউ করি। সো চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সমস্ত লাইভ ক্লাস দেখতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থাকতে পারো। সেখানে যুক্ত হলে তোমরা আমাদের সমস্ত ভিডিও লিঙ্ক বা নোটিফিকেশন কিন্তু প্রথমেই পেয়ে যাবে। Let's start, আজকের ক্লাস আমরা শুরু করব। প্রথম প্রশ্ন, কালাপানি অঞ্চল কোন দুই দেশের মধ্যে বিতর্কিত একটি অঞ্চল? এই প্রশ্নটা আমি গতকাল গ্রুপ সি গ্রুপ ডির যে লাইভ প্র্যাকটিস ক্লাস করাচ্ছি TWS academy, TWS smart চ্যানেলে, সেখানে আমি এটা নিয়ে আলোচনা করেছিলাম। সো ডিয়ার স্টুডেন্টস, এটা একটু দেখো, কালাপানি অঞ্চল দুটি দেশের মধ্যে একটি বিতর্কিত অঞ্চলের নাম। কোন দুটি দেশের মধ্যে এটা বিতর্কিত অঞ্চল? কালাপানি হচ্ছে ভারত এবং নেপালের মধ্যে বিতর্কিত অঞ্চল। দেখো, কালাপানি অঞ্চলটা এই ভারতের উত্তরাখণ্ড রাজ্য সংলগ্ন একটি অঞ্চল, যেখানে দুটো দেশের মধ্যে একটি বিতর্কিত অঞ্চল এটাকে বলা হয়ে থাকে। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। নেক্সট, বনবিহার ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? পরবর্তী প্রশ্ন বনবিহার ন্যাশনাল পার্ক থেকে দেয়া হয়েছে, সেটা কোন রাজ্যে পেয়ে যাব আমরা? ওকে, বনবিহার ন্যাশনাল পার্ক অবস্থিত হচ্ছে আমাদের ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে। দেখো ডিয়ার স্টুডেন্টস, ভারতের কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানের লিস্ট আমি তোমাদের প্রোভাইড করছি। এগুলো আপকামিং তোমাদের পরীক্ষার জন্য খুব কাজে আসবে এবং সকলে এই জিনিসটাকে নিজের খাতায়, নিজের নোটবুকে সকলে তুলে রাখবে। প্রথমে সুন্দরবন জাতীয় উদ্যান আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতে অবস্থিত একটি জাতীয় উদ্যানের নাম। নেক্সট জিম করবেট জাতীয় উদ্যান, অবভিয়াসলি আমাদের ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান, সবথেকে পুরনো জাতীয় উদ্যান এটি, যেটা অবস্থিত হচ্ছে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। ওকে, তো প্রাচীনতম জাতীয় উদ্যান কোনটি? Jim Corbett. Next Kaziranga জাতীয় উদ্যান একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, আসাম রাজ্যে আছে। রণথম্বর বাঘের জন্য বিখ্যাত, রাজস্থানে পাবো আমরা। বান্ধবগড়, এটাও বাঘের জন্য বিখ্যাত, একটা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প আছে এখানে, মধ্যপ্রদেশে অবস্থিত। কেওলাদেও জাতীয় উদ্যান খুব গুরুত্বপূর্ণ, ভারতের একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, 1985 এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত করা হয়েছিল। এই কেওলাদেও জাতীয় উদ্যানটি অবভিয়াসলি রাজস্থানে অবস্থিত আছে। এটাকে ভরতপুর জাতীয় উদ্যানও অনেক সময় বলা হয়। গির জাতীয় উদ্যান এশীয় সিংহ সংরক্ষণের জন্য খুব বিখ্যাত, গুজরাট রাজ্যে অবস্থিত। এখানে এশীয় সিংহ পাওয়া যায় এবং ভারতের সবথেকে বেশি এশীয় সিংহ কিন্তু আমরা গুজরাটে দেখতে পাই। পেরিয়ার জাতীয় উদ্যান কেরালার ফেমাস একটি জাতীয় উদ্যান। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান অবভিয়াসলি এটাও কেরালাতে অবস্থিত আছে। নগরহোল জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, খুব গুরুত্বপূর্ণ। বন্দিপুর জাতীয় উদ্যানটাও, বন্দিপুর জাতীয় উদ্যান থেকে আমাদের অনেকবার কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন দেয়, এটা কোথায় আছে? কর্ণাটকে আছে। কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে। মধুমালাই জাতীয় উদ্যান তামিলনাড়ুতে অবস্থিত। মধুমালাই জাতীয় উদ্যান very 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 important. Rajaji জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে। সিমলিপাল জাতীয় উদ্যান ওড়িশাতে। এছাড়া ওড়িশাতে আরো একটা খুব গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান আছে যার নাম হচ্ছে ভিতরকণিকা। ওকে, ভিতরকণিকা থেকেও প্রশ্ন থাকতে পারে, মাথায় রাখবে ভিতরকণিকা কোথায় আছে? ওড়িশাতে অবস্থিত আছে। চলো এছাড়া আরো কিছু জাতীয় উদ্যান দেখি আমরা। মানস জাতীয় উদ্যান ভারতের, এটাও কিন্তু একটু ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে, আসামে আছে। বক্সা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলাতে অবস্থিত একটি জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গের খুবই গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গে আমরা 6টি জাতীয় উদ্যান দেখতে পাবো, তার ভিতরে বক্সা অ্যান্ড সুন্দরবন দুটো থেকে প্রশ্ন আসতে পারে। মোল্লেম জাতীয় উদ্যান গোয়াতে অবস্থিত, গোয়ার একমাত্র জাতীয় উদ্যান, মান্ডবী নদীর তীরে অবস্থিত আছে। বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে অবস্থিত। সুলতানপুর জাতীয় উদ্যান এটা ভারতের খুব বিখ্যাত একটা পাখিরালয়, এখানে পাখির জন্য বিখ্যাত এই জাতীয় উদ্যানটা হরিয়ানাতে আছে। বেতলা জাতীয় উদ্যান ঝাড়খণ্ডে। হেমিস জাতীয় উদ্যান, হেমিস হচ্ছে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান, বৃহত্তম ন্যাশনাল পার্ক হচ্ছে হেমিস। কোথায় অবস্থিত? লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে আছে। তাডোবা জাতীয় উদ্যান মহারাষ্ট্রে। কেইবুল লামজৌ জাতীয় উদ্যান, এটা ভারতের একমাত্র এবং বিশ্বের একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক বা ভাসমান জাতীয় উদ্যান। এটা মণিপুর রাজ্যের লোকটাক হ্রদে, লোকটাক বলে যে হ্রদ আছে সেই লোকটাক হ্রদে অবস্থিত। ওকে, চলো নেক্সট হচ্ছে পান্না জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, বলপক্রাম জাতীয় উদ্যান মেঘালয়ে, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান ভারতের একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, 2016 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়। এবং কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এটা খুব খুব গুরুত্বপূর্ণ, ভারতের একমাত্র মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে এটা পড়ে এবং ভারতের অবভিয়াসলি একটা জাতীয় উদ্যান সিকিমে আছে। দুধওয়া জাতীয় উদ্যান অবস্থিত হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের একটাই জাতীয় উদ্যান এটা দুধওয়া। ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান এটাও ভারতের একটি world heritage site located in Uttarakhand এবং সিমলিপালটা দুবার আছে এখানে, সিমলিপালটা ওড়িশাতে তো বলেই দিলাম। তো এইগুলো হচ্ছে কিছু ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান। এছাড়া আরো অনেক জাতীয় উদ্যান আছে যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, এমন কিছু জাতীয় উদ্যানের লিস্ট তোমাদের আমি দিয়ে দিলাম। অবভিয়াসলি ক্লাসটি ভালো লাগলে সকলেই কিন্তু ক্লাসটিতে লাইক করো একটা করে, আর এই জিনিসগুলো খাতাতে তুলে রাখো। পরের আমাদের 3 নম্বর প্রশ্নে আমরা আসলাম। প্রশ্ন 3 বলা হচ্ছে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়?
কোন ব্যক্তিকে বলি আমরা ভারতীয় প্রত্নতত্ত্বের জনক? তিনি হচ্ছেন আলেকজান্ডার কানিংহাম। এনাকেই বলা হয় ভারতীয় প্রত্নতত্ত্বের জনক। এই আলেকজান্ডার কানিংহাম ইনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করেছিলেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কে প্রতিষ্ঠা করে? দিল্লিতে অবস্থিত আছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এটার প্রতিষ্ঠাতা ছিলেন যিনি, তার নাম হচ্ছে আলেকজান্ডার কানিংহাম। ভেরি ইম্পর্টেন্ট এটা। পরেরটা, ডিএনএ আবিষ্কার করেন কে? ডিএনএ নয়, ডিএনএ দ্বিতন্ত্রী গঠন। ডিএনএ দ্বিতন্ত্রী গঠনকে আবিষ্কার করেছিলেন, বুঝলে? প্রশ্নটা একটু ভাষাগত ভুল আছে। কে আবিষ্কার করেন ডিএনএ দ্বিতন্ত্রী গঠন? অ্যান্সার হচ্ছে ওয়াটসন এন্ড ক্রিক, দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন। ভারত সভা কবে প্রতিষ্ঠা হয়েছিল? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা কবে প্রতিষ্ঠা হয়? ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হয়েছিল 1876 সালে। প্রতিষ্ঠাতা কে ছিল? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ওকে, ইনি ছিলেন প্রতিষ্ঠাতা। সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে অনেক সময় আমরা বলে থাকি মুকুটহীন রাজা, বাংলার মুকুটহীন রাজা তাকে অনেক সময় বলা হয়ে থাকে, খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই সুরেন্দ্রনাথ ব্যানার্জি একটা পত্রিকা প্রকাশ করেছিলেন। হ্যাঁ, সুরেন্দ্রনাথ বা তার প্রকাশিত পত্রিকার নাম, তার প্রকাশিত একটা পত্রিকা আছে যার নাম হচ্ছে দি বেঙ্গলি। এই যে দি বেঙ্গলি বলে পত্রিকাটা দেখছো, এই পত্রিকাটা হচ্ছে ভারত সভার বলে এই যে অ্যাসোসিয়েশনটা ছিল তার মুখপত্র। অর্থাৎ এই ভারত সভার বিভিন্ন কার্যক্রম, ভারত সভার সম্বন্ধে লেখালেখি করতো দি বেঙ্গলি, বুঝেছো? তো দি বেঙ্গলি কার মুখপত্র? ভারত সভার। কে প্রকাশ করেছিলেন? সুরেন্দ্রনাথ প্রকাশ করেছিলেন। গুড। আচ্ছা, পরেরটা দেখি আমরা। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন?
ফার্স্ট, সকলে বলো, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? বিজ্ঞান নিয়ে চর্চার জন্য বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন যিনি, তার নাম হচ্ছে আচার্য জগদীশ চন্দ্র বসু। তিনি কলকাতায় 1917 সালে স্থাপন করেন বসু বিজ্ঞান মন্দির, বুঝেছ? ফোর্ট সেন্ট জর্জ কোথায় অবস্থিত? ফোর্ট সেন্ট জর্জ এটা হচ্ছে একটা ব্রিটিশদের দ্বারা নির্মাণ করা, ব্রিটিশদের নির্মাণ করা দুর্গ বা ফোর্ট। এই দুর্গটির একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে এই দুর্গটি ভারতে ব্রিটিশদের স্থাপন করা প্রথম দুর্গ। ব্রিটিশরা ভারতে অনেক দুর্গ প্রতিষ্ঠা করেছে, আমাদের কলকাতাতে ফোর্ট উইলিয়াম ছিল, যেটার বর্তমান নাম বিজয় দুর্গ। সো তেমনই ফোর্ট সেন্ট জর্জ দুর্গ, এটাও ব্রিটিশদের দ্বারা নির্মাণ করা দুর্গ, যেটা 1640-50-এর দশকে তারা স্থাপন করেছিল চেন্নাইতে। So Fort Saint George answer হবে বঙ্গোপসাগরের তীরে চেন্নাইতে স্থাপন করেছিলেন কারা? ব্রিটিশরা। এটাই তাদের ভারতে প্রথম দুর্গ, বুঝলে? পরেরটা, রকেট সাধারণত কোন গ্যাস জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? রকেটে একটা গ্যাসকে জ্বালানি হিসাবে সাধারণত ব্যবহার করা হয়, সেই গ্যাসটার নাম কি? কোন গ্যাসকে রকেটে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়? সেই গ্যাসটার নাম হচ্ছে তরল হাইড্রোজেন, এর ব্যবহার রকেটে হয়ে থাকে। নেক্সট, ডাইনোসরের যুগের কোন সময়কালকে ডাইনোসরের স্বর্ণযুগ বলা হয়? ডাইনোসর মনে করা হয় পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া একটা প্রাণী। এই প্রাণীটির একটা যুগে খুব বেশি পরিমাণে কিন্তু বৃদ্ধি পায়। কোন যুগটাকে ডাইনোসরের স্বর্ণযুগ বলা হয়? প্যালিওজোয়িক যুগ, মেসোজোয়িক যুগ, কাইনোজোয়িক যুগ নাকি ক্রিটেসিয়াস যুগ? কোন যুগটাকে ডাইনোসরের গোল্ডেন পিরিয়ড বা স্বর্ণযুগ আমরা বলছি? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ডাইনোসরের স্বর্ণযুগ বলা হয়ে থাকে মেসোজোয়িক যুগটাকে। Option B is right answer, Mesozoic. পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি?
সব থেকে শুষ্কতম জেলা, মানে যেখানে বৃষ্টিপাত কম হয় এমন জেলা হচ্ছে পুরুলিয়া জেলা। পশ্চিমবঙ্গের একদমই পশ্চিম অংশের দিকে অবস্থিত। পুরুলিয়াতে বৃষ্টিপাত কম হয়, উষ্ণতাও বেশি থাকে, তো এটা শুষ্কতম জেলা। আর যদি বলা হয় পশ্চিমবঙ্গের আর্দ্রতম জেলার নাম কি, আর্দ্রতম জেলা বললে মাথায় রাখবে সেটি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলা। কারণ আলিপুরদুয়ারের যে বক্সা অঞ্চল আছে সেই বক্সা দুয়ারে খুব বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে, এমনকি পশ্চিমবঙ্গের সব থেকে বেশি বৃষ্টি আলিপুরদুয়ারের বক্সা দুয়ারে হয়ে থাকে। অলরাইট, এবারে দেখো যদি এখানে আর্দ্রতম রাজ্যের কথা বলা হয় আমাদের ভারতের মধ্যে আর্দ্রতম রাজ্য, তোমরা একদমই সঠিকভাবে উত্তর করবে মেঘালয় রাজ্যকে সব থেকে আর্দ্রতম রাজ্য। আর যদি বলা হয় সব থেকে শুষ্কতম রাজ্যর নাম কি, শুষ্কতম এবং সাথে সাথে যদি উষ্ণতম রাজ্যের কথা বলা হয়, দুটোই একই উত্তর হবে, আমাদের ভারতের রাজস্থান রাজ্য সব থেকে শুষ্কতম রাজ্য। রাজস্থানের জয়সলমীরে সব থেকে কম বৃষ্টিপাত হয় ভারতের। কততম সংবিধান সংশোধনী আইনে পৌর শাসন ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হয়? এই প্রশ্নটা আমরা একবার প্র্যাকটিস করেছি, আবার একবার প্র্যাকটিস করি। 1992 সালে দুটো সংবিধান সংশোধনী খুব গুরুত্বপূর্ণ। একটা সংবিধান সংশোধনীর মাধ্যমে দুটো সংবিধান সংশোধনী হয়েছিল 1992-তে। একটা হচ্ছে 73তম সংবিধান সংশোধনী, 73তম সংশোধনী। এই 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের ভারতে লাগু হয়েছিল পঞ্চায়েত ব্যবস্থা, বা সংবিধানে পঞ্চায়েতটাকে স্বীকৃতি দেওয়া হয়, ঠিক আছে। আরেকটা সংবিধান সংশোধনী হয়েছিল 74তম, যেটা 1992-তেই হয়েছিল। এই সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের ভারতে কি ডিয়ার স্টুডেন্টস, পৌর ব্যবস্থাটাকে সংবিধান স্বীকৃতি দেওয়া হয়। এবারে প্রশ্ন হচ্ছে এই দুটো আছে কোথায়? 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যে পঞ্চায়েত ব্যবস্থাটা লাগু করা হয় এটা আছে একাদশ তফসিলে। তো অনেক সময় প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, পৌর ব্যবস্থা না বলে বলতে পারে একাদশ বা দ্বাদশ তফসিল কবে যুক্ত হয়েছিল। একাদশ তফসিল 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়, আর 74তমর মাধ্যমে 12তম তফসিল যুক্ত হয়, বুঝেছো? সো দুটো একই বিষয়, 12তম তফসিল মানেই পৌর ব্যবস্থা। আচ্ছা, এবার একটা হিস্ট্রির প্রশ্ন, বৈদিক যুগের প্রশ্ন দেওয়া হলো। বৈদিক যুগের প্রশ্ন ডব্লিউবিসিএস পরীক্ষায় খুব বেশি আসে, হ্যাঁ, সাধারণত ডব্লিউবিসিএস এর পরীক্ষায়, বিশেষ করে ডব্লিউবিসিএস মেন বা ডব্লিউবিসিএস এ সাধারণত আসে। তবুও আমরা একটু ডব্লিউবিপির জন্য এটা জানি, বৈদিক যুগের সভা শব্দটি কোন কাজের সাথে যুক্ত ছিল? সভা বলতে কি বোঝানো হতো বৈদিক যুগে? ন্যায় বিচার, কর আদায়, শস্য সংরক্ষণ, গান বাজনা। সভা বলতে বোঝানো হতো ন্যায় বিচারকে, যেখানে বিচার টিচার করা হতো সেই অঞ্চলটাকে সভা বলা হতো, সেই স্থানটাকে সভা বলা হতো, বুঝলে?
গ্রানাইট কি ধরনের শিলা? গ্রানাইট কি শিলা? গ্রানাইট কি ধরনের শিলা? গ্রানাইট হচ্ছে এক ধরনের আগ্নেয় শিলার উদাহরণ। নেক্সট প্রশ্ন, আলুয়াত্তু হলো ড্যাশ রাজ্যের একটি লোকনৃত্য। কোন রাজ্যের লোকনৃত্য আলুয়াত্তু? খুব ইম্পর্টেন্ট। চলো, কোন রাজ্যের লোকনৃত্য? গুড। দেখো, আলুয়াত্তু হচ্ছে নাগাল্যান্ড রাজ্যের লোকনৃত্য। চলো কিছু রাজ্যের গুরুত্বপূর্ণ লোকনৃত্য সম্পর্কে জেনে রাখা যাক। কেরালার যদি আমরা লোকনৃত্যের কথা বলি, পুলিকালি, পুলিকালি কেরালার খুব ইম্পর্টেন্ট একটা লোকনৃত্যের মধ্যে পড়ে। থেইয়াম লোকনৃত্য কেরালার লোকনৃত্যের মধ্যে পড়ছে। হরিয়ানার একটাই লোকনৃত্য মনে রাখবে, লুড্ডি, লুগডি, সরি লুড্ডি হবে এটা, লুড্ডি লোকনৃত্য হচ্ছে কোথাকার? হরিয়ানার। আচ্ছা, গোয়ার লোকনৃত্যের ভিতরে হচ্ছে কুনবি, কুনবি খুব ইম্পর্টেন্ট, কোথাকার লোকনৃত্য? ফুগদি কোথাকার লোকনৃত্য? ফুগদি, কুনবি এগুলো হচ্ছে গোয়ার লোকনৃত্যের ভিতরে পড়ে, ইম্পর্টেন্ট লোকনৃত্য। WBSSC group C group ডির ব্যাচ আমাদের TWS একাডেমিতে লঞ্চ হয়েছে। এই ব্যাচে আগামী সোমবার থেকে কিন্তু ক্লাস শুরু হতে চলেছে, 15 তারিখ থেকে। সমস্ত স্টুডেন্টস যারা এখনো অ্যাডমিশন নাওনি, দ্রুত অ্যাডমিশন নিয়ে ফেলো গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে। এটাই কিন্তু তোমাদের লাস্ট একটা সুযোগ WBSSC-র যে এক্সাম, গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম, যারা হাইট বা তোমার হচ্ছে ফিজিক্যাল দিক থেকে যারা পুলিশের পরীক্ষা দিতে পারো না, তাদের জন্য একটা অনেক বড় সুযোগ কিন্তু এসএসসির গ্রুপ সি গ্রুপ ডিতে সিলেকশন নিয়ে আসা। অনেক ভালো স্টুডেন্টস আছে আমার যারা হাইটের জন্য বা তোমার হচ্ছে ফিজিক্যালের দিক থেকে কিন্তু পুলিশ বা ইত্যাদি পরীক্ষায় অংশগ্রহণ, জিডি বা ইত্যাদি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না, তাদের জন্য মানে ওয়েস্ট বেঙ্গলে চাকরি করার একটা খুব বড় সুযোগ। অবভিয়াসলি ডিয়ার স্টুডেন্টস সকলে যারা এখনো অ্যাডমিশন নাওনি, দ্রুত অ্যাডমিশন নিয়ে ফেলো। থিওরি বেস এখানে কিন্তু আমরা ক্লাস করাবো তোমাদের। পরেরটা, ব্রিটিশদের সঙ্গে কোন যুদ্ধে রানী লক্ষ্মীবাই মারা গেছিলেন? রানী লক্ষ্মীবাই একটা যুদ্ধে কিন্তু মারা গেছিলেন, ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ করতে করতে তিনি মারা যান। সেই যুদ্ধটি হচ্ছে গোয়ালিয়রের যুদ্ধ। ওকে, সো রানী লক্ষ্মীবাই ইনি ঝাঁসিতে যে মহাবিদ্রোহ হয়েছিল সেই মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং গোয়ালিয়রের যুদ্ধটা হয়েছিল, যুদ্ধটা সংগঠিত হয়েছিল 1858 সালের দিকে। তখন তিনি এই যুদ্ধে কিন্তু ব্রিটিশদের কাছে পরাজিত হন এবং মারা যান।
নেক্সট, রৌরকেল্লা ইস্পাত কারখানা কোন নদীর তীরে আছে? এটা খুব ইউজুয়াল একটা প্রশ্ন, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। রৌরকেল্লা ইস্পাত কারখানা এটা ওড়িশা রাজ্যে অবস্থিত আছে, ওড়িশা রাজ্যে অবস্থিত একটি ইস্পাত কারখানা। সো ওড়িশা রাজ্যের এই রৌরকেল্লা ইস্পাত কারখানা এটা অবস্থিত হচ্ছে ব্রাহ্মণী নদীর তীরে, যেটা ওড়িশার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। বছরে কমপক্ষে কতবার লোকসভার অধিবেশন ডাকতে হয়? বছরে লোকসভার কতবার অধিবেশন ডাকা যায়? দেখো, লোকসভার অধিবেশন সাধারণত তিন প্রকারের হয়। হ্যাঁ, লোকসভার অধিবেশন একটা হচ্ছে বাজেট অধিবেশন, বাজেট অধিবেশন, আরেকটা হচ্ছে লোকসভার বর্ষা অধিবেশন, যেটা কয়েকদিন আগে কমপ্লিট হয়েছে আমাদের লোকসভাতে, এবং আরেকটা হচ্ছে শীতকালীন অধিবেশন। ওকে, সো এর ভিতরে দুটো অধিবেশন ডাকা বছরে বাধ্যতামূলক, দুটো ডাকতেই হবে। হ্যাঁ, আর দুটো অধিবেশনের ভিতরে 6 মাসের বেশি পার্থক্য রাখা যাবে না, বুঝতে পারলে? 6 মাসের মধ্যে মধ্যেই কিন্তু ডাকতে হবে। সো এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি, দুটো অধিবেশন ডাকা কমপক্ষে মানে বাধ্যতামূলক। বাজেটটা তো প্রতি বছরই ডাকা হয়, বাজেট তো ডাকতেই হবে, আর বাকি এই বর্ষা শীতকালীনের ভিতর থেকে যে কোনো একটা ডাকলেই কিন্তু হবে। সো দুটো ডাকা কমপক্ষে কম্পালসারি। মানা পাস কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটি পাস, একটা গিরিপথ মানা পাস কোথায় আছে? রাইট অ্যান্সার কি হবে? মানা পাস অবস্থিত হচ্ছে আমাদের ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। ধুমায়মান সালফিউরিক অ্যাসিড যেটাকে বলা হয়, সেটাতে H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের সাথে কোন গ্যাসটির সংমিশ্রণ থাকে? ওকে, গুড। বলো, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, এটার সাথে, এটাতে সালফিউরিক অ্যাসিড তো থাকে, কিন্তু সালফিউরিক অ্যাসিডের সাথে আরো একটা কিন্তু গ্যাস থাকে, সেই গ্যাসটি হচ্ছে SO3 অর্থাৎ সালফার ট্রাইঅক্সাইড। সালফার ট্রাইঅক্সাইড এটাতে থাকে। সম্প্রতি প্রয়াত হয়েছেন রতন টাটা, তিনি কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন?
রতন টাটা কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? শিল্পায়নের ক্ষেত্রে বিখ্যাত ছিলেন রতন টাটা। শিল্পক্ষেত্রে তিনি একজন ভারতের শিল্পপতি ছিলেন, তাই না? জীবাশ্ম দেখা যায় কোন শিলায়? এটা আজকের বাড়ির কাজ দেওয়া থাকবে, সকলে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। জীবাশ্ম ফসিল আমরা দেখতে পাই কোন ধরনের শিলাতে? ভারতে পরিসংখ্যানের জনক হিসাবে কাকে বিবেচনা করা হয়? দ্রুত। ভারতীয় পরিসংখ্যান বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্সের জনক আমরা কাকে বলি? পিসি মহালনবিশকে বলা হয়ে থাকে ভারতীয় পরিসংখ্যানের জনক। আচ্ছা, এনার জন্মদিনে বা তার জন্মদিনে ভারতবর্ষে পালন করা হয় জাতীয় পরিসংখ্যান দিবস। জাতীয় পরিসংখ্যান দিবস তাহলে কবে পালন করা হয়? তার জন্মদিনে। কবে সেই দিনটা? 29শে জুন ভারতের জাতীয় পরিসংখ্যান দিবস। ভারতের প্রথম পারমাণবিক চুল্লি কোনটি? বিদ্যুৎ চুল্লি, নিউক্লিয় পাওয়ার বিদ্যুৎ ইলেকট্রনিক বা বিদ্যুৎ চুল্লি কোনটি হবে ভারতের প্রথম? অপ্সরা, তারাপুর, কৈগা, নারোরা। অপ্সরা হচ্ছে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ চুল্লি। আর বিদ্যুৎ কেন্দ্র বললে সেটা হচ্ছে তারাপুর, ভারতের প্রথম বিদ্যুৎ কেন্দ্র পারমাণবিক, প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা হচ্ছে তারাপুর। নেক্সট প্রশ্ন, কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি গৃহীত হয়েছে? প্রস্তাবনার ধারণা। ভারতীয় সংবিধানে প্রস্তাবনার ধারণাটি নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেস সংবিধান স্বীকৃত বিরোধী দলের মর্যাদা পায়? দেখো, ভারত যখন স্বাধীনতা পায় তারপরে 1951, 1951-52 সালে প্রথম সাধারণ নির্বাচন বা জেনারেল ইলেকশন হয়। তো তারপর থেকে, হ্যাঁ, তারপর থেকে কিন্তু প্রায় 27 বছর ধরে কিন্তু প্রায় 26-27 বছর ধরে শাসন করছিল একতরফা যদি আমরা বলি কংগ্রেস। কংগ্রেস থেকে তখন বিভিন্ন প্রধানমন্ত্রী আসতে থাকে, জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, তারপরে তোমার হচ্ছে ইন্দিরা গান্ধী, তারা সরকারে আসে। কিন্তু 1977, 1977 সালটা এমন একটা সাল যেই বছরে গিয়ে কিন্তু প্রথম তোমার কি বলা হয় প্রায় 25 বছর পরে গিয়ে প্রথম কংগ্রেস কিন্তু বিরোধী আসনে চলে যায়, অর্থাৎ নিজেদের যে ক্ষমতা কেন্দ্রে সেই ক্ষমতাটা হারায় এবং ক্ষমতায় আসে জনতা দল। জনতা দল এটা ছিল একটা বিভিন্ন দলের কিন্তু জোট দল। তো এই জনতা দল থেকে যিনি প্রথম মানে প্রধানমন্ত্রী হয়েছিলেন তার নাম হচ্ছে মোরারজি দেশাই। মোরারজি দেশাই তিনি হচ্ছেন প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী। প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে ছিলেন ভারতের? তিনি হচ্ছেন মোরারজি দেশাই। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট, 1977-এ তিনি কংগ্রেসকে বিরোধীদের আসনে পাঠিয়েছিলেন। পরে লাস্ট প্রশ্ন, কম্পিউটারের একটি আউটপুট যন্ত্র কোনটি? এর ভিতরে কোনটি আউটপুট যন্ত্র? কিবোর্ড, মাউস, জয়স্টিক নাকি নান? দেখো কিবোর্ড, মাউস, জয়স্টিক এগুলো সবই কিন্তু ইনপুট যন্ত্রের ভিতরে আসে, তাই না? আউটপুট এখানে কোনোটিই নেই, তো নান is right answer, কোনোটিই এখানে আউটপুট নয়। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে একটি নতুন পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট পরের দিনের ক্লাসে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব। আজকে ক্লাসে যারা এখন যুক্ত হলে পরবর্তীতে তাদেরকে বলবো যে প্রতিদিন কিন্তু লাইভে প্রথমে যুক্ত হওয়ার চেষ্টা করবে। আর যদি এখনও ব্যাচে অ্যাডমিশন না নিয়ে থাকো অবশ্যই নিয়ে নেবে। ভালো থাকবে সকলে, টাটা, বাই।